জয় হিন্দ। আজ আমরা প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি সংক্রান্ত যে সমস্ত জেনারেল ইন্টেলিজেন্স অর্থাৎ জিআই যে প্রশ্ন থাকে তার এক সেট প্রশ্ন আমরা করব। গতদিন আমরা কিছুটা করিয়েছিলাম, আজ বাকি অংশগুলো করব। তো তোমরা যারা আগের ক্লাসটা দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসটা দেখে নেবে। তো চলো শুরু করি, প্রথম থেকে দেখি কী আছে এখানে। আমরা গতদিন এই গতদিন আমরা তেরো পর্যন্ত করেছিলাম, আজকে আমরা চোদ্দো থেকে করব। বলেছে যে এইখানে একটি ফিগার আছে, এই ফিগারটা ইনকমপ্লিট। এখান থেকে চারটে থেকে যে কোনো একটি অপশান নিয়ে এখানে বসিয়ে এই ফিগারটি সম্পূর্ণ করতে হবে। তো দেখো আমরা কিভাবে করব। আগের যেগুলো যেভাবে করেছি এটাও সেভাবেই করব। দেখো প্রথমে দেখব যে এইখানে দেখো একটি বৃত্তের একটা অংশ আছে না এরকম, তাহলে এই অংশটা এখানে কোথায় আছে? এখানে আছে, এখানে, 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 ঠিক আছে। তারপরে দেখো তারপরে দেখো এই দাগটা এই পর্যন্ত এসছে, এই দাগটা এই পর্যন্ত, তাই না? এবং এই পর্যন্ত এরকম দাগটা কোথায় আছে? এখানে আছে, এখানে আছে না, এখানে নেই, কিন্তু অর্ধেক এটা হবে না, এখানেও নেই, এটা অর্ধেক না, এটাও নেই, ঠিক আছে। এইবার দেখো এইখানে একটি দাগ আছে এরকম, এরকম দাগ আছে না? এখানে দেখো একটি এরকম দেওয়া আছে, তাই না? এরকম বৃত্ত আছে এরকম, তাই না? তাহলে এই দাগটা কোথায় আছে? এখানেও আছে, এখানেও আছে, এখানে নেই, হবে না, তাহলে তিনটেতে আছে। এবার অপশান হয় এ হবে, না হলে আমার সি হবে। তারপরে দেখো এখানে একটি বক্স হবে এরকম, এই বক্সটার মধ্যে এরকম হবে, তাহলে এইখানে আছে, এইখানে একটি বক্স এখানেও আছে, এইখানেও আছে, তাই না? এবার দেখো এখানে একটি সরলরেখা, এই সরলরেখাটা এখানে এসছে এরকম, আবার এই সরলরেখাটা এখানে এসছে এরকম, তাই না? তাহলে এরকম দুটো বক্স আছে কোথায়? এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। তাহলে যদি আমরা ভালো করে দেখি তাহলে এই দুটো ফিগার একই রকম ফিগার, এই দুটো ফিগারের মধ্যে কোনো পার্থক্য নেই। সুতরাং অপশান হয় এ হতে পারে অথবা সি হতে পারে, যে কোনো দুটি অপশান একটি বসালেই এই ফিগারটি সম্পূর্ণ হবে। বোঝা গেল? অপশানটা একই রকম হয়ে গেছে, ঠিক আছে। হয় এ না হলে সি, যে কোনো দুটি একটি অপশান বসালেই হবে। তারপরে দেখো পরেরটা কি আছে, পরেরটা এখানে দেখো একটি ফিগার দেওয়া আছে। এই যে ফিগারটা, ঠিক এই ফিগারটাই এইরকম এখানে দেওয়া আছে, তাই না? এই ফিগারটার উল্টো ফিগার এখানে দেওয়া আছে, এই অ্যারোটা এইদিকে, এই অ্যারোটা এইদিকে। আবার দেখো এইভাবে, তাহলে এই ফিগারটা এখানে হবে, এর উল্টো ফিগার, ঠিক আছে, এই ফিগারটাই এখানে হবে। ভালো করে দেখো এই ফিগারটাই এখানে হবে। তাহলে যদি আমরা এখানে প্রথমে কি হয়, প্রথমে এরকম দুটো দাগ হবে, তাই না? এরকম মাঝখান দিয়ে একটি দাগ হবে, হলো মাঝখান দিয়ে একটি দাগ, মানে এই দাগটা এখান থেকে, তার মানে এখানে দাগ হবে একটি, তাই না? দাগ এখানে আছে, এখানে, এখানে, সব জায়গায় দাগ আছে মাঝখান থেকে, দাগটা সম্পূর্ণ। কিন্তু এখানে দেখো সম্পূর্ণ নেই, এই পর্যন্ত না, তাহলে এটা হবে না, এটাও হবে না, সম্পূর্ণ দাগ নেই এই পর্যন্ত না, এটাও দেখো সম্পূর্ণ দাগ নেই, তাহলে এটাও হবে না। তাহলে উত্তর আমার এ। তাহলে আমি একটি মাত্র অপশানটা দেখেই আমি সিদ্ধান্ত নিতে পারলাম যে কোনটা হবে কোনটা হবে না। তোমাদের কিন্তু এই জায়গাটা খুঁজতে হবে যে আমরা সহজেই কিভাবে করব। তারপরে যদি তোমরা এই যে দুটো বৃত্ত আছে যদি মিলিয়ে দেখো, সবগুলো দেখবে এই উপরে যোগ চিহ্ন দুটো, উপরে যোগ চিহ্ন দুটো, নিচে গুণ নিচে গুণ মিলে গেছে, সুতরাং অপশন আমার এ উত্তর। তোমাকে কিন্তু এই জায়গাটা শিখতে হবে যে আমি কোনটা ধরে একবারে আমি সহজেই করতে পারবো, ঠিক আছে। তারপরে দেখো এখানে একটি ফিগার দেওয়া আছে, এই ফিগারটা এখান থেকে কোন ফিগার নিয়ে বসলে ফিগারটি সম্পূর্ণ হবে। দেখো প্রথমে কী হবে, এরকম হবে, তাহলে প্রথমে এরকম দাগ, এরকম একটা যোগ চিহ্ন মতো দাগ হবে, যোগ চিহ্ন দাগ, যোগ তাই না, দেখো যোগ না, এই যোগ একটা, এখানে একটা যোগ চিহ্ন, এখানে একটা যোগ চিহ্ন, তাহলে যোগ চিহ্ন কোথায়, এখানে আছে নেই, এখানে আছে নেই, এখানে আছে, হ্যাঁ এখানে আছে, এখানেও আছে। তারপরে দেখো এই দাগটা এইভাবে গেছে না, এই কোণা থেকে এই কোণা, এই কোণা থেকে এই কোণা, তাহলে এইখানে যে দাগটি হবে সেটা অবশ্যই এই কোণা থেকে এই কোণায় হবে। তাহলে এরকম দাগ কোনটা আছে, এটা আছে, হ্যাঁ এটা আছে, এটাই নেই, তাহলে আমার অপশান সি উত্তর, বোঝা গেল। তারপরে দেখো এইখানে একটি ফিগার বসাতে হবে, ভালো করে দেখো এই ফিগারটার এইখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে। দেখো এই যে ফিগারটা, এই ফিগারটার এই উপরের বাম দিকে না, এই বক্সটা আছে বাম দিকে, এই ফিগারটা যদি দেখি আমরা, এর দেখো এই এইখানে আছে, তার মানে কি এই ফিগারটার এইখানে বক্স, এই ফিগারটার এখানে বক্স, এই ফিগারটার এই নিচের দিকে বক্স, তাহলে এইখানে যে ফিগারটা হবে সেই ফিগারটার বক্স হবে এইখানটায়, বোঝা গেল। এই ফিগারটার এখানে, এই ফিগারটার এখানে বক্স, এই ফিগারটার এখানে বক্স, এই ফিগারটার এখানে বক্স কোনটায় আছে, এটাই আছে নেই, এটাই আছে না নেই, এটাইও নেই, অপশন আমার এই উত্তর, বোঝা গেল। আমাকে কিন্তু এই রোটেশনটা বুঝতে হবে যে কোন জায়গায় বক্স হবে। এরপরে দেখো এখানে কি আছে, এখানে ভালো করে দেখি আমি দেখবো এখানে একটি বৃত্ত মতো হবে, এরকম একটা হবে না, এটা এরকম হবে, তাহলে এরকম কোথায় আছে, এখানে আছে না, এখানে আছে না, এখানেও নেই, এখানে আছে না, এখানেও নেই, অপশন নাম্বার ডি উত্তর। তাহলে তারপরে দেখো আরেকটি চিত্র আসবে এখানে এইরকম, তাই না, তাহলে এই ডিতে মিল আছে। আমাকে কিন্তু এই জায়গাটা খুঁজতে পারলেই আমি খুব সহজেই সমাধান করতে পারবো এবং ফুল মার্কস আমি পাবো, ঠিক আছে। এটা দেখো এই চিত্রটা সমান সম্পূর্ণ করতে হবে। এখানে দেখো এইখানে এরকমটা অংশ আসবে না, তাহলে এইখানে এই অংশটা কোথায় আছে, এখানে এরকম যদি ত্রিভুজ হয়, ত্রিভুজের এই অংশটা এখান থেকে এরকম হবে, এখানে আছে নেই, এখানে আছে তাও নেই, এখানে আছে এখানেও নেই, তাহলে অপশন নাম্বার ডি। বাকি যে পাতাটার সাথে এরকম হবে এরকম, এটা তো আমাদের পরে বুঝতেই পারবো, কোনো ব্যাপার না, কিন্তু একদম ইজি, জাস্ট শুধুমাত্র আমাকে একটু বুঝতে হবে যে কোন ফিগারটা আমি ধরবো কোনটা ধরবো না। এবার এখানে দেখো এই যে ত্রিভুজ দেখতে পাচ্ছ, ত্রিভুজ, এই ত্রিভুজ সম্পূর্ণ করতে গেলে এরকম হবে, তাই না, এরকম আসবে না, ভালো করে দেখো এই ত্রিভুজটা এরকম হবে। আবার দেখো আরেকটি ত্রিভুজ আছে, এই ত্রিভুজ এই না, দেখতে পাচ্ছ? তাহলে এই একটি ত্রিভুজ, এই একটি ত্রিভুজ, তাহলে এইরকম ফিগার কোথায় আছে এখানে? ঠিক আছে, এখানে কি এই অ্যাঙ্গেলটা দেখো এরকম অ্যাঙ্গেল এখানে আছে? নেই। এখানে আছে? হ্যাঁ এখানেও আছে। এখানে আছে? হ্যাঁ এখানেও আছে, কিন্তু এখানে খানিকটা মিলে গেছে। পরের ফিগারটা দেখো, পরের ফিগারটা এরকম আসবে, এরকম এরকম কোনটা আছে? এটা আছে? না, এটা আছে, হ্যাঁ এটা আছে, এটা আছে, না এটা তো এই পর্যন্ত চলে এসেছে, এটা হবে না, এটা তো নেই। তাহলে অপশন আমার বি উত্তর। বুঝতে পারলে কীভাবে করলাম? এই এই দাগটা এরকম আসবে আর এই দাগটা এরকম হবে, তাহলে এটাই আছে অপশন আমার বি উত্তর। খুবই সহজ, আমাকে শুধু ক্লুটা বুঝতে পারলেই আমরা খুব সহজেই করতে সমাধান করতে পারবো। তারপরে দেখো এখানে কতগুলো ফিগার দেওয়া আছে। এইখানে এই বক্স, এইখানে দেখো এই বক্সটার মতো একই রকম বক্স এইখানে দেওয়া আছে, তাই না? এইখানে বাঁদিকেও যে বক্স, ডান দিকেও সে একই রকম বক্স। যদি চারটে বক্সে ভাগ করি আমি, তাহলে এই অংশের সঙ্গে এই অংশের সম্পূর্ণ মিল। তাহলে আমাকে এই অংশের সঙ্গে এই অংশের সম্পূর্ণ মিল করতে হবে। তাহলে প্রথমে কী হবে, একটি দাগ হবে, এই প্রথমে একটি এরকম দাগ আসছে, তারপরে একটি এরকম দাগ আসবে, তাই না? তারপরে দেখো, তারপরে একটি অংশ ভর্তি হবে এখানে, দেখো এই এই মাথা থেকে এই পর্যন্ত এসছে, তাহলে এখান থেকে এই পর্যন্ত আর এখান থেকে এই পর্যন্ত অংশ এরকম থাকবে, এবং এই দাগটা এসে এখানে মিলেছে, তাই না? এই অংশটা ভরাট থাকবে। কোথায় আছে? এখানে আছে, হ্যাঁ এখানে আছে, আমার এখানে নেই, এখানেও নেই, এখানেও নেই। তাহলে অপশন আমার এ উত্তর। বোঝা গেল? আমাকে এই জায়গাটা একটু বোঝার চেষ্টা করতে হবে, তাহলে আমি সহজেই আমি সমাধান করতে পারবো। এখানে দেখো একই রকম এই ফিগারটার অনুরূপ ফিগার এটা, মানে একই দেখো এই এসছে, এই এই এই, এটা দেখো এই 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 এই, তাহলে এটা কী হবে? এখান থেকে এখানে যাবে এই এই এই, তাহলে এখান থেকে কী হবে? এই আসবে, মাঝখান থেকে এরকম আসবে এম মতো, তাই না? এই হবে। তাহলে এটা কোথায় আছে? এইখানে আছে। এটা দেখো এখানে মিশে গেছে না এখানটায়, তাহলে এটা হবে না, এটাও মিশে গেছে, হবে না, এটা একটি একটা বিন্দুতে মিলেছে, এটা হবে না। অপশন নাম্বার এ উত্তর। বুঝতে পারলে? তারপরে দেখো এখানে যদি দেখি আমরা ভালো করে যে এই ফিগারটা দেখো কেমন গেছে, তীরটা উপর দিকে, নিচে একটি করে বৃত্ত, তীর উপরে নিচে বৃত্ত, তাই না? এই ফিগারটা দেখো তাহলে কীরকম হবে, এর উপরে বৃত্ত নিচে তীর, তাহলে এখানেও কী হবে, নিচে তীর উপরে বৃত্ত, নিচে তীর উপরে বৃত্ত, তাই না? তাহলে তিনটে এরকম আছে, একই দিকে তীর থাকবে, তাহলে তীরের মুখ দিয়ে একদিকে না, এটাও এইদিকে হবে না, তাহলে এটাই দেখো তিন তিনটে তীরের মুখই একই দিকে, অপশন নাম্বার সি উত্তর, এ ডিও হবে না। তারপরে দেখো এই ফিগারটা ভালো করে দেখলে আমরা দেখতে পাবো যে এখানে দেখো কীভাবে হয়েছে, এখানে এই ফিগার এই ফিগার একই রকম ফিগার, মানে এইখানে যদি একটি আয়না বসানো হয়, মিরর বসানো হয়, তাহলে দেখবে যে এই ফিগার এবং এই ফিগার একই ফিগার আসবে, কারণ এখানে দেখো অ্যারো নিচে, এখানেও অ্যারো নিচে, মাঝখানে একটি দাগ আছে, এখানে একটি দাগ, তাহলে দেখো এখানে একরকম ফিগার, তাহলে এই ফিগারটা কেমন হবে, এখানে এরকম ফিগার হবে, তাই না?
এখানে আয়না দেওয়া আছে, আয়না, এখানে অ্যারো হবে, এখানেও অ্যারো হবে, এখানে একটি এরকম থাকবে, এখানে একটি সরলরেখা, নিচে একটি সরলরেখা। তাহলে এরকম ফিগার কোনটা আছে? এটাই আছে না উল্টো গেছে? এইটাই আছে, আছে কিন্তু এখানে দাগটা আবার নেই এখানে, তাই না? এখানে দাগ মুছে নেই, দাগ নেই। এটাই আছে, হ্যাঁ ছোটো, এটা আছে, ফিগারটা ছোটো হবে না, তাহলে আমার অপশান এ উত্তরে, বোঝা গেল? অপশান আমার এ উত্তর, মানে একই রকম ফিগার। তারপরে দেখো এই ফিগারটার মতনই এই ফিগার, তাই না? একই রকম ফিগার এটাও, এই ফিগারটার এই ত্রিভুজ এই ত্রিভুজ একই রকম, তাহলে এখানে কি হবে? এই ত্রিভুজ এই ত্রিভুজ একই রকম হবে, তাহলে এরকম ত্রিভুজ হবে, তাই না? তারপরে দেখো এখানে দাগ থাকবে, একটি দাগ, একটি দাগ, একটি দাগ, মাঝখানে একটি বড় ত্রিভুজ, তার ভিতরে একটি ছোট ত্রিভুজ, তাই না? ছোট বৃত্ত মতো, মাঝখানে বড় বৃত্ত, তার ভিতরে ছোট বৃত্ত। এটা আছে না? এটা একই রকম হবে না, এটা এটা তো বেঁকে গেছে, এটাও ডান দিকে টার্ন, তাহলে অপশন আমার বি উত্তর। দেখতে পারলে একই রকম, এইটাও যে ফিগার ঠিক একই রকম ফিগার এইটা, তাহলে উত্তর হবে আমার অপশান বি। তোমরা ক্লাসগুলো রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে, তাহলে ক্লাসগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা ক্লাসটা পেয়ে যাবে। তারপরে দেখো পরের পরের পেজে কী আছে, এখানে দেখো একটি করে বৃত্ত দেওয়া আছে, বাঁদিকে একটি বৃত্ত দেওয়া আছে, ডান দিকেও একটি বৃত্ত, তাহলে বৃত্তটা এখানেও থাকবে। এবার এই পাশের যে অ্যারোটা দেখো কীভাবে এসছে, অ্যারোটা এদিকে এসছে না নিচের দিকে, এই অ্যারোটা দেখো এর নিচের দিকে। আবার দেখো তাহলে অ্যারোটা এই দুদিক থেকে, মানে এরকম অ্যারো এসছে, এরকম অ্যারো এসছে। এখানে দেখো এখানে অ্যারো এরকম না, তাহলে এখানে যে অ্যারোটা হবে সেই অ্যারোটা এখানে এরকম হবে। তাহলে এখানে অ্যারো কোনটা আছে, এটা আছে, এটা নেই, এটা তো উপর দিকে উঠে গেছে, এটা হবে না, এটাও নিচের দিকে। তারপরে দেখো এখানে কি আছে, দেখো এখানে ভালো করে দেখলে আমরা বুঝতে পারবো যে এইখানে যে বৃত্তটা বৃত্ত আছে ঠিক এখানেও বৃত্ত, তাই না? আবার এখানে মাইনাস, এখানেও মাইনাস, এই একই রকম ফিগার দেখো, এখানে বৃত্ত, এখানে বৃত্ত, এখানে মাইনাস, এখানে মাইনাস। তাহলে কি হবে, এখানে যে বৃত্তটা হবে, বৃত্তটা এখানে ভরাট করা বৃত্ত, ভরাট করা বৃত্ত মানে চারটে অংশ ভাগ করা হয়েছে এরকম, আর এখানে কি হবে মাইনাস, এখানে এখানে মাইনাস। তাহলে এই কীরকম এই চিত্রটা কোথায় আছে, এখানে আছে না এখানে নেই, এই অপশান ডিতে আছে, তাহলে অপশান আমার ডি উত্তর। দেখো এখানে ভরাট করা বৃত্ত, এখানে ভরাট করা বৃত্ত, এখানে মাইনাস, এখানেও মাইনাস, বুঝতে পেরেছি। তারপরে দেখো এখানে আরেকটি ফিগার দেওয়া আছে, এখানে এই যে যে ফিগারটা, এই ফিগারের মতনই ফিগার এটা, দেখো কোনায় ভর্তি করা আছে, তাই না? এরকম দাগ দিয়ে মাঝখানে একটি দাগ, তারপরে পাশে দুটো দাগ আর দুটো কোনাকুনি দাগ। তাহলে এখানে এই ফিগারটাও এখানে এরকম হবে, কারণ এই ফিগারের অনুরূপ ফিগার এটা, এই ফিগারের মতো এই ফিগারটা এখানে ফিগার আসবে। তাহলে কি হবে, এইখানে দুটো দাগ না, তাহলে দাগ আসবে কি, এখানে একটি দাগ আসবে, এখানে একটি দাগ, এটা আছে, হ্যাঁ এটা আছে, এটা আছে না এটা নেই, এটাই আছে, হ্যাঁ এটাই একটি দাগ, কিন্তু এখানে দুটো দাগ হবে না, এই একটা দাগ, এই একটা দাগ, এখানে একটি অ্যারো দিয়েছে, এটা হবে না, এটাও হবে না। তাহলে কী হবে অপশান আমার এ উত্তর। বাকিটা করার দরকার নেই, বাকিটা করতে পারো। এখানে একটি অ্যারো আসবে এরকম, এখানেও একটি অ্যারো আসবে, এখানে একটি বক্স হবে, বক্সের দেখো এই দাগটা এদিকে না, তাই দাগটা এদিকে হবে।
তাহলে অপশন আমার এ উত্তর, ঠিক আছে। তারপরে দেখো এখানে দেখো এই ফিগারটা মানে এই যে বাদিকের যে বক্সের যে অংশটা আছে এই অংশটা আর এই অংশটা মিলে একটি সম্পূর্ণ ফিগার হয়েছে। এখানে অর্ধেক অংশ দেওয়া আছে, তাহলে যদি অংশ সম্পূর্ণ করতে চাই তাহলে কি হবে, এখানে একটি দাগ আসবে এরকম, এখানে অ্যারো, তাই না, এখানে একটি দাগ যাবে, এখানে অ্যারো, তাহলে কোনাকুনি অ্যারো এটা আছে, এটাই আছে, নেই। কিন্তু এই ফিগারে দেখো এই ফিগারে অ্যারো কিন্তু এদিকে আছে, এদিকেও আছে, এটাই নেই এখানে, এটা হবে না। এখানে অ্যারোটা হবে হতো এইদিকে, কিন্তু উল্টো দিকে আছে, এটা হবে না, এটাও হবে না। অপশন নাম্বার এ উত্তর। বোঝা গেল? আমাকে কিন্তু এই জায়গাটা খুঁজতে হবে যে কোন জায়গাটা ধরলে আমি সহজেই সমাধান করতে পারবো। এবার তুমি এটা পুরো বসিয়ে দাও এখানে, দেখবে এরকম একটি বৃত্ত হবে এরকম, এখানে একটি বৃত্ত হবে এরকম, ঠিক আছে, এখানে একটি দাগ থাকবে, হ্যাঁ, এই ফিগারটা সম্পূর্ণ হবে। তারপরে দেখো এই যে ফিগারটা যদি ভালো করে দেখি আমরা, উপরের অংশটা এবং এই ডান দিকের অংশটা সমান। এখানে মনে করো একটা আয়না দেওয়া আছে, আয়না, তাহলে আয়না থাকলে কী হবে, এই ফিগারটা আগে এসে গেছে না, তারপরে দেখো দুটো ফিগার, তাই না। ঠিক এখানেও তাই হবে, যদি এখানে একটা আয়না রাখি আমি, তাহলে প্রথমে কী হবে, প্রথমে দুটো বৃত্ত হবে, মাঝখান থেকে চাকু দিয়ে কেটে দেয়া আছে, তাই না, এরকম হবে। তাহলে এই বাঁদিকে এরকম দুটো পরপর বৃত্ত আছে কোনটায়, এখানে আছে না নেই, এখানে আছে না, এখানেও নেই, এখানে তো না, এখানেও নেই, এখানে আছে, এখানেও নেই, এখানে আছে, এখানেও নেই। তাহলে দেখো এই চারটে অপশানের মধ্যে কোনো অপশানই মিলছে না। এটা হওয়া উচিত ছিল এই ফিগারটা হতে পারতো যদি কি না এই দুটো চিত্র এই পাশে থাকতো, ঠিক আছে, এই দুটো চিত্র এই পাশে এবং এই চিত্রটা এই পাশে, তাহলে কেমন হতো, এরকম হতো, ঠিক আছে, এরকম হতো, এই মাঝখানে কাটা আর এখানে একটি বৃত্ত, এই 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 এই, তাহলে এটা হলে এটা হতো, কিন্তু এই অপশানটা ভুল আছে এখানে, ঠিক আছে, এটা হলে এই অপশানটা ঠিক হতো, বোঝা গেল। এবার এইখানে দেখো এইখানে একটি কতগুলো ফিগার দেওয়া আছে, এবার তোমাকে দেখতে হবে যে এই ফিগারটা কিভাবে সাজানো হয়েছে। এখানে দেখো এই বক্স এবং এই বক্স ভালো করে দেখো, এখানে কতগুলো বক্স আছে, একটি দাগ, দুটি দাগ, তিনটি দাগ, ঠিক আছে। এখানেও তাই একটি, দুটি, তিনটি হলো, তিনটে করে দাগ দেওয়া আছে। এবার দেখো এখানে একটি করে বৃত্ত সম্পূর্ণ করতে হবে, তাহলে এখানে কী হবে, একটি অংশ দিলে একটি বৃত্ত সম্পূর্ণ হবে। এখানে আছে, হ্যাঁ এখানে আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, ঠিক আছে। এবার দেখো, এবার ভালো করে দেখলে দেখবো এই বৃত্ত, এখানে একটি বৃত্ত আছে, এখানে এখানে একটি বৃত্ত দেওয়া আছে, এখানে আছে, হ্যাঁ এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, ঠিক আছে। তারপরে দেখো এই যে কোনাকুনি যে বৃত্ত, এখানে কটা, এবার এবার দেখো এইখানে যে বৃত্তটা দেয়া আছে, তারপরে দেখো এই শেষের ঘরে কোনো একটি বৃত্ত আছে না, এই কোনো একটি বৃত্ত, কোনো একটি বৃত্ত, মনে করো আগে এটা দেখে নিই আগে, এই কোনায় একটি করে বৃত্ত, এখানে একটি বৃত্ত, এখানে একটি বৃত্ত, এই কোনায় একটি বৃত্ত, তাহলে এই কোনায় একটি বৃত্ত হবে। কোথায় আছে? এখানে আছে, হ্যাঁ এখানে আছে, এখানে আছে, এখানেও আছে, এখানেও আছে। তারপরে দেখো এইখানে একটি বৃত্ত না, এই শেষের এই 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 ঘরের যদি এই ঘরটা আমি এরকম ভাবি, এই ঘরটা এরকম, ঠিক আছে, তাহলে এখানে বৃত্ত একটা ঘর বাদ দিয়ে, এখানে দেখো একটি ঘর বাদ দিয়ে বৃত্ত না, তাহলে এখানে একটি ঘর বাদ দিয়ে এখানে একটি বৃত্ত হবে এখানে। তাহলে কোথায় আছে? এখানে আছে, হ্যাঁ এখানেও একটি ঘর বাদ দিয়ে আছে, এখানেও আছে, এখানে নেই, এখানে নেই, তাহলে এই দুটো বাদ হয়ে গেল। তাহলে হয় অপশান এ নাহলে অপশান বি। এবার দেখো ভালো করে যদি আমরা খেয়াল করি দেখতে পাবো যে এইখানে দেখো একটি ত্রিভুজ হয়েছে, এই এইরকম না, এখানে দেখো এই এই এই, এখানে দেখো এই এই এই, তাহলে এখানে কী হবে? এই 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 হবে না, এখানে একটি বৃত্ত থাকবে এখানটায়। তাহলে এখানে বৃত্ত কোথায় আছে? এখানে বৃত্ত এখানে আছে, এ তো এই পর পরে থাকবে এখানটা, তাহলে এটা হবে না, অপশন নাম্বার বি উত্তর। তাহলে দেখো এখানে এই যে বৃত্ত, এই তিনটি মেলালে কি ত্রিভুজ হবে? ত্রিভুজ হবে না এটা? তাহলে এটা একটু কঠিন, তবে আমাদের একটু ভালো করে দেখলে আমরা প্রত্যেকেই করতে পারবো, ঠিক আছে? কঠিন যে কিছু তেমন কঠিন না, আমরা একটু ভালো করে খেয়াল করলে প্রত্যেকেই এর সমাধান করতে পারবো। তারপরে দেখো এখানে কি আছে, এটা একই রকম ফিগার। এখানে দেখো সম্পূর্ণ করতে হলে কি করতে হবে, এখানে এই এই, তাই না, এরকম আসবে। এখানে আছে এরকম ছোট দাগ, এটা ছোট, এটা মানে এটা অনেকটা লম্বা, অর্ধেক, প্রায় অর্ধেক পর্যন্ত, কিন্তু এটা একটুখানি, এটা হবে না, এটাও ছোট, এটাও ছোট হবে না, অপশান বি উত্তর, সম্ভবত বি। বাকি কন্ডিশনগুলো দেখে কি আছে, এখানে দেখো এরকম একটা অ্যারো আছে না, তাহলে একটি এরকম অ্যারো হবে, আর এখানে একটি এরকম হবে, তাই না, এখানে এরকম হবে, তাহলে কোনটা আছে এইটা, অপশান বি উত্তর আমার, এও হবে না, ঠিক আছে। তারপরে দেখো এখানে এই ফিগারটা কেমন আছে, এই ফিগারটা ছিল যেমন, এই ফিগারটা তেমন, তাহলে এই ফিগারটা যেমন, তাহলে এখানে প্রথমে এরকম হবে, হলো, তারপরে কেমন হবে, তারপরে এই বিট কেন্দ্রের দিকে আসবে, এরকম আসবে, এই, তাই না? তাহলে এরকম কোনটা আছে, এরকম আছে, অপশান এ তো নেই, বি আছে, বি সি ডি, দাঁড়াও। এবার দেখো এই যে দাগ দুটো, এই দাগ দুটো কিন্তু এই যে সরলরেখা এর মাঝখানে, তাই না, একদম মাঝখানে না, এই দাগটা কোথায়, একদম মাঝখানে। তাহলে এই দাগটা কি মাঝখানে, দেখো এর পাশে এটা, তাই না, এটা কি মাঝখানে হলে এরকম হতো, তাহলে একদম পাশে, তাহলে এটাও হবে না। এটা দেখো ডান দিকে, তাই না, এটাও হবে না, এইটা হবে অপশন নাম্বার ডি উত্তর, কারণ এটা দেখো পুরো মাঝখানে, তাই না, তাহলে অপশন নাম্বার ডি উত্তর। তারপরে দেখো এখানে কি আছে, এখানে এই ফিগারটা প্রথমে সম্পূর্ণ করতে গেলে দেখবো আমি প্রথমে চারটে দাগ দিয়ে দিই, একটা দাগ, এই একটা দাগ হলো। তো এরকম দাগ এখানে আছে, এখানে এখানে সব জায়গায় আছে। তারপরে দেখো দাগের কি আছে, দেখো এই জায়গাটায় কি আছে, এই অংশটায় মাইনাস, এখানেও মাইনাস, তাহলে এখানেও মাইনাস, এখানেও মাইনাস থাকবে, এখানে মাইনাস আছে, হ্যাঁ এখানে মাইনাস, এখানে নেই, তাহলে এখানে আছে, এখানেও আছে, ঠিক আছে। এইবার দেখো এই যে অ্যারোগুলো ঘুরেছে কিভাবে, এই দিকে ঘুরেছে না, এরকম, তাই না, এরকম ঘুরেছে, এই এরকম এরকম এসছে। এটা কেমন হবে, এটা এই দিকে গেছে, এটা এইদিকে, তাহলে এখানে কী হবে, এখানে যে দাগটা হবে, দাগটা একটা আরও এইদিকে আর একটা আরও এইদিকে, তাহলে অ্যারোগুলো নিচের দিকে, এটা তো একই দিকে হবে না, এটাও তো নিচের দিকে আছে, ঠিক আছে। তাহলে হয় অপশন সি না হলে ডি। এবার দেখো এই অংশগুলো তো আমার এখানে ফাঁকা থাকবে এটা, তাই না, কিন্তু এখানে দেখো অ্যারো দিয়েছে, তাহলে ডিও হবে না, অপশন আমার সি উত্তর সি। বোঝা গেল কোন দিকে হবে আমার অপশান, এইদিকে ঘুরেছে এইদিকে, হ্যাঁ তাহলে অপশান আমার, তাহলে অপশান আমার সি উত্তর। তারপরে দেখো আরেকটি ফিগার দেওয়া আছে এখানে, এখানে যদি ফিগারটা সম্পূর্ণ করি আমি প্রথমে একটি যোগ চিহ্ন দেবো, এই যোগ, একটি যোগ, বোঝা যাচ্ছে বিষয়গুলো? বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে বুঝতে পারছো কি না। আমি তো করে যাচ্ছি আমার মতো করে, তোমরা যদি বুঝতে না পারো তাহলে আমি আরও ভালো করে বোঝানোর চেষ্টা করবো। হ্যাঁ, এবার দেখো যদি ফিগারটা এরকম যোগ চিহ্ন এখানে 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 যোগ চিহ্ন কিন্তু এই সাইডে আছে না, তাহলে এটাও হবে না, হয় এ বি সি কোনো একটি হবে। তারপরে দেখো এখানে একটি যদি এরকম রেখা আছে এবং এখানে একটি মাথায় আলু আছে, আলু এখানে আছে, হ্যাঁ এখানে আলু আছে, এখানে আছে, আছে ডান দিকে আলু, তাহলে হবে না, এটাও ডান দিকে আলু হবে না, তাহলে অপশান আমার এ উত্তর। বোঝা গেল? এগুলো কিন্তু আমরা অপশান টেস্ট করে করলে আমরা খুব সহজেই করতে পারবো। এর মাঝখানে একটি এরকম বৃত্ত হবে, এরকম একটি স্কোয়ার হবে, এখানে প্রত্যেকটা দাগ থাকবে, তো এটা আছেই এই, তাহলে একই রকম ফিগার। এবার দেখো এইখানে দেখি যদি আমি পঁয়ত্রিশ দাগটা কী আছে, এখানে চারটে রসগোল্লা, এখানেও চারটে রসগোল্লা, তারপরে তিন চারটে, তারপরে চারটে, তারপরে তিনটে তিনটে, দুটো দুটো। তাহলে দেখো উপরের দুই সারিতে চারটে করে আছে না, আর নিচে দুটো করে, তাহলে এখানে দেখো এখানে উপরে দুটো হবে, তাহলে উপরে দুটো এমন কোনটা এটা আছে না নেই, এটাই তো গোল করা পুরো ছেড়ে দিয়েছে পুরো একেবারে। এটাও দেখো এটাও তিনটে হবে না, তাহলে অপশন আমার বি উত্তর। বোঝা গেল? তাহলে আমার উপরে প্রথমে দুটো, তারপরে তিনটে, তারপরে চারটে, তারপরেও চারটে, এই ফিগার দিলে এটা সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো কি আছে, দেখো এই ফিগারগুলো দেখলে মনে হতে পারে কঠিন, কিন্তু কঠিন না। যারা আগের ক্লাসগুলো দেখেছো তারা অবশ্যই বুঝতে পারবে যে কীভাবে আমরা সহজেই করতে পারবো। এখানে দেখো প্রথমে দেখতে হবে আমাকে এখানে দাগটা কীরকম দেওয়া আছে। এই ফিগারটা এবং এই ফিগারটা একই রকম ফিগার, তাহলে এই ফিগারটা এই ফিগারটা একই রকম হবে। প্রথমে কী হবে, প্রথমে একটু দাগ দেবো, এরকম দাগ দিলাম, এখানে আছে, এখানে আছে, এখানে এখানে সব জায়গায় দাগ দেওয়া আছে, ভালো কথা। তারপরে দেখো এই দাগটা এরকম এসছে না, এই দাগটা এই কোণা থেকে এই কোণা এসছে, তাহলে এই দাগটা হবে কীরকম আমার, এই কোণা থেকে এই কোণা, ঠিক আছে? এই কোণা থেকে দাগ এখানে আছে, এখানে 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 আছে। এইবার দেখো যদি ভালো করে দেখি আমরা এই ফিগারটা, উপরের যে ফিগারটা আছে এই ফিগারটা, এইখানে দেখো লাড্ডু, এখানে লাড্ডু, এখানে এরকম দাগ দাগ দিয়ে আছে, এখানে দাগ। তাহলে এই ফিগারটা কি এখানে লাড্ডু আছে না, তাহলে এখানে হবে লাড্ডু, আর এখানে যে দাগ দাগ দেয় এখানে দাগ দাগ, তাহলে কোনটায় আছে? এটাই তো উপরে লাড্ডু নেই, লাড্ডুর নিচে হবে না, এটা এটাও ডান দিকে হবে না, এটাও হবে না। তাহলে অপশন আমার এ উত্তর, ঠিক আছে? তুমি যদি এ এখানে বসিয়ে দাও দেখবে উপরে এরকম লাড্ডু থাকবে আর নিচে এরকম দাগ দাগ থাকবে। তাহলে অপশন আমার এ উত্তর। খুবই সহজ, তোমরা ভাবছো কঠিন, কঠিন একদম না, শুধুমাত্র একটু আমাকে ভালো করে দেখতে হবে দৃষ্টি দিয়ে যে কোথায় দেখলে আমি সহজেই করতে পারবো। এখানে দেখো এই ফিগারটা সম্পূর্ণ করতে গেলে আমাকে দেখতে হবে এই কোনায় একটি দাগ আছে, এই কোনায় দাগ না, এই কোনায় দাগ কোনটায় কোথায় কোনটায় আছে, এখানে দাগ থাকবে এরকম, এখানে আছে না নেই, এখানে আছে, এখানেও নেই, এখানে আছে, হ্যাঁ এখানে আছে, এখানে আছে। এইবার দেখো যদি আমরা খুব ভালো করে খেয়াল করি এইখানে এটা সম্পূর্ণ করতে হবে, তাই না? সম্পূর্ণ করলাম, তারপর মাঝখানে একটি এরকম দাগ আসবে, তাও করলাম, এখানে একটি এরকম চিহ্ন আসবে। তাহলে কোনটায় আছে? এটাই দেখো, এখানে দাগটা এখানে কি, এখানে মাছ, এখানে কি একটি ইয়ে হবে, এখানে বৃত্ত হবে কোনটা, একটি বৃত্ত হবে না এখানটায়, কিন্তু এখানে দুটো বৃত্ত দেওয়া আছে না, দুটো বৃত্ত, তাহলে এটা হবে না, অপশন আমার ডি উত্তর। বোঝা গেল কী করে করলাম? এই বৃত্ত এই দুটো মিলিয়ে দুটো বৃত্ত, এই ডান দিক বাদিক মিলিয়ে দুটো বৃত্ত। এখানে দেখো ডান দিক বাদিক মিলিয়ে দুটো বৃত্ত হবে, কিন্তু এক ডান দিকে দুটো বৃত্ত থাকলে হবে আমার, হবে না, তাহলে অপশন আমার ডি উত্তর। অপশন ধরলে কি কত সহজেই আমরা করতে পারি এটা। তারপরে দেখো এই ফিগারটা দেখতে গেলে আমরা এই ফিগারটা সমাধান করতে গেলে আমাকে প্রথমে দেখতে হবে এখানে প্রথমে কি করব, দেখো এই চতুর্ভুজটা সম্পূর্ণ করেছে এভাবে, তাই না? তাহলে প্রথমে এরকম আসবে, হলো। তাহলে প্রথমে এরকম এখানে আছে, এখানেও আছে, এখানে এখানে আচ্ছা আজ ধরে নিলাম আছে, এখানে তো একদম পাশে, আচ্ছা সব জায়গায় ধরে নিলাম আছে। এবার দেখো এই ফিগারটা সম্পূর্ণ করতে গেলে এই বড় বাইরের যে চতুর্ভুজটা এটাকে আমি এঁকে নিই, এই এই এখান থেকে এখান থেকে, এবং এই কোণা থেকে এই কোণায় আমার টানতে হবে সরলরেখা, তাই না? এই কোণা থেকে এই কোণা, তাহলে এটা আছে, হ্যাঁ এটা এটাই এটাই আছে, এটাই নেই, তাহলে অপশন এ উঠে গেল। এবার দেখো এখানে একটি বৃত্ত থাকবে, এই বৃত্ত, তাই না? তাহলে বৃত্ত থাকলো, বৃত্ত এখানে আছে, বৃত্ত এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানেও আছে। তারপরে দেখো এই দাগটা এরকম আছে না, এখানে এখানে ছোটো বক্স হবে একটা ছোটো মতো, এখানে আছে, এখানে বক্সটা ডান দিকে, বক্সটা ভিতরে হবে, এটা হবে না, বক্সটা আমার ভিতরে চলে এসছে না। তারপরে দেখো দুটো করে দাগ দিই, এখান থেকে দুটো দাগ দিলাম, এই একটা দাগ, এই একটা দাগ, এখানে দুটো দাগ আছে, হ্যাঁ এখানে আছে, এখানেও আছে, এখানে নেই, এখানেও তো নেই। সুতরাং আমার হয় এ হবে, না হলে আমার বি হবে। এইবার দেখো ভালো করে যদি দেখি আমি, তাহলে আমি এখান থেকে বার করতে পারবো যে এবার দেখো এই দাগটা যদি খেয়াল করি আমি, এই দাগটা এখানে এখানে আছে, এইখান থেকে টেনে এসে এই বিন্দু পর্যন্ত, মানে এই সরলরেখা পর্যন্ত টানা হয়েছে দাগটা, ঠিক আছে? এই দাগটা এই সরলরেখা পর্যন্ত টানা হয়েছে, মানে এখান থেকে এসে এইখানে মিলেছে। কিন্তু এখানে দেখো এখান থেকে এসে এখানে মিলেছে না, তাহলে অপশন আমার বি হবে না, অপশন আমার এ হবে। কারণ কি এই সরলরেখা এখান থেকে এসে এই সরলরেখা এখানে এসে মিলিত হয়েছে, তাহলে অপশন আমার এ হবে। বোঝা গেল? কিছু কিছু জিনিস একটু কঠিন হতে পারে, কিন্তু যদি ভালো করে আমরা খেয়াল করি তাহলে দেখতে পাবো খুব সহজেই আমরা করতে পারছি কাজটা। তারপরে দেখো এই ফিগারটা সম্পূর্ণ করতে হলে আমাকে কি করতে হবে, দেখতে হবে যে অ্যারো কোনা এখানে একটি অ্যারো, এখানে একটি অ্যারো, এখানে একটি অ্যারো, তাহলে এখানে একটি অ্যারো হবে আমার, ভালো কথা। অ্যারো এখানে আছে, এখানেও আছে, এখানে নেই, এখানেও অ্যারো নেই, তাহলে আমার অপশন হয় এ না হলে বি। এবার দেখো এইখানে একটি করে ফুলের ফুল মতো এসছে না, এরকম এরকম এসে এরকম, এরকম এসে এরকম, তাহলে কোনটায় আছে, এখানে আছে না এখানে নেই, অপশন আমার বিতে আছে, তাহলে অপশন আমার বি উত্তর, ঠিক আছে। তারপরে দেখো এখানে যদি ভালো করে দেখি আমরা, এই ফিগারটা এবং এই ফিগারটা একই ফিগার, এই যে ফিগারটা এই ফিগারটার অনুরূপ ফিগার এটা, উপরে দুটো গুণ, এইখানে গুণ, এখানে গুণ, এখানে যোগ, এখানে দুটো যোগ, তাই না? তাহলে একই রকম ফিগার যদি এখানে করি আমি, তাহলে প্রথমে একটি দাগ হবে, মাঝখান থেকে একটি দাগ, এখান থেকে একটি দাগ, এই কোণা থেকে একটি দাগ, এই কোণা থেকে আরেকটি দাগ, তারপরে দেখো এরকম একটি হবে, এরকম বৃত্ত, তাই না? বৃত্ত হবে, ভালো কথা। বৃত্তটা এঁকে দিয়ে আমি এখানটা বৃত্ত হয়েছে এখানে একটি, তাহলে এখানে বৃত্ত আছে, এটাই আছে, এটাই আছে, এটাই, সবগুলো বৃত্ত আছে। আচ্ছা এইবার দেখো আমার এই দাগটা এখানে ডান দিকে, এটা ডান দিকে, এটাও ডান দিকে, এখানেও ডান দিকে দাগ হবে, তাই না? দাগ এখানে আছে, দাগ নেই, সরলরেখা, এখানে ডান দিকে দাগ না বাঁ দিকে, এখানে ডান দিকে, এখানে ডান দিক বাঁ দিক দুদিকেই দাগ, কিন্তু আমার দাগ কদিকে, আমার দাগ একদিকে হয় ডান দিকে, প্রত্যেকটা ডান দিকে দাগ, তাই না? ডান দিকে, তাহলে ডান দিকে দাগ হবে, এই ডান দিকে, তাহলে অপশন নাম্বার সি উত্তর। বোঝা গেল? তাহলে আমরা জিআইগুলো খুব সহজেই করলাম। এরপরে আমি আরও জিআই অনেক পরীক্ষার সেট দেবো, তোমরা ক্লাসগুলো মন দিয়ে করো। যদি কারোর কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? প্রত্যেকে ভালো থাকবে, পরের ক্লাসে দেখা হবে। জয় হিন্দ।